আগের দিনই তিনি দোকানে ঢুকে চা তৈরি করেছিলেন নিজের হাতে। সেই চা খাইয়েও ছিলেন প্রচারে থাকা দলীয় নেতাকর্মীদের। এবার দোকানে চপ ভাজতে দেখা গেল বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, পাশাপাশি তিনি ঢাক বাজিয়ে ভোট প্রচার করতে শুরু করলেন। প্রচারে ঝড় তুলেছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদের নেতৃত্বে বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে কখনো পায়ে হেঁটে প্রচার, তো কখনো জনসংযোগ, কখনো কর্মী সভার মধ্যে দিয়ে ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী। ভোট প্রচারে নিত্যদিনই মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। ত্রুটি রাখছেন না প্রচারে, যতটা সম্ভব জনসংযোগের পথে হাঁটছেন তিনি। আগের দিন প্রচারে বেরিয়ে নিজের হাতে চা বানান সুজাতা, সেই চা খাওয়ান দলীয় নেতাকর্মীদের। তবে এবার প্রচারে বেরিয়ে দেখা যায় তাকে ইন্দাসে একটা দোকানে চপ ভাজতে, পাশাপাশি নিজে ঢাক বাজিয়েও ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। এমনকি মঞ্চে বক্তব্য দিতে গিয়ে সুজাতা বলেন, এলাকাবাসীর উদ্যোগে ভগবানের আশীর্বাদে জিতে আসার পর আমি আপনাদের এই হাসপাতালের মান উন্নয়ন করার জন্য লড়াই করে অধিকার ছিনিয়ে আনব। শোনাই কি বলছেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল।
পাত্রসায়র ব্লকে আজকে প্রচুর প্রোগ্রাম করলাম, জনসংযোগ করলাম, মন্দিরে পুজো দিলাম। তারপর এসেছি আমার খুব প্রাণের জায়গা ইন্দাস, এবং সেই ইন্দাসের কুমরুলের এবং আজকে আমরুল যে অঞ্চল, সেখানে শান্তাশ্রম যে জায়গাটি রয়েছে সেখানে আমি প্রথমে এসে পরে আগে ডোর টু ডোর জনসংযোগ সারলাম, আমার নেতৃত্ববৃন্দের সঙ্গে কর্মীদের সঙ্গে পদযাত্রায় অংশগ্রহণ করলাম। তারপর আমাদের একটি পথসভা কাম জনসভা হলো, এটি হচ্ছে মানুষের অধিকার অর্জনের যে সভা, সে অধিকার যাত্রার সভা। সেখানে আমরা সকলে বক্তব্য এবং মানুষের সঙ্গে ইন্টারাকশন করে আমরা এখন আবার ডোর টু ডোর জনসংযোগে পদযাত্রায় আমরা সবাই মিলে আবার মিছিলে বেরিয়ে পড়েছি।
এই জনসংযোগ করতে করতে দেখলাম কোথাও চপ খাচ্ছেন এবং কোথাও দেখলাম শাঁখের সাথেও তাল মিলাচ্ছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ভালো লাগে, মানুষের সাথে থাকতে ভালো লাগে। দেখুন, আমি বাঙালি তো, আমাদের চপ মুড়িটা হচ্ছে আমাদের সন্ধ্যেবেলা সবার বাড়ির একটা কমন খাবার। এটা সন্ধ্যে হয়ে এসছে, চায়ের সাথে তা চাই, তাটা কি না হয় চপ নাহলে তেলে ভাজা। তাই বেরিয়ে আস্তে আস্তে মনে হলো গরম গরম একটু, কালকে আপনারা দেখেছেন, যদি খেয়াল করেছেন, কালকে কচুরপুরে চা করে সবাইকে খাইয়েছি। তো আজকে আমার ইন্দাস ঘরের মাঠে, আজকে মনে হলো একটু চপ ভাজি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ঢাকিরা, সেই ঢাক বাজলেই না দুর্গাপুজোর কথা মনে পড়ে। তাই কোথাও আমাদের কাছে না ভোট একটা উৎসব, মানুষের সঙ্গে থাকার গণতন্ত্রের উৎসব।
অন্যদিকে লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার আগেই রাজ্যের 42 আসনে প্রার্থীদের নাম ঘোষণা করে দেয় তৃণমূল কংগ্রেস। 2019 সালে লোকসভা নির্বাচনে বাঁকুড়া বিষ্ণুপুর কেন্দ্রটা হাতছাড়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের। এই কেন্দ্রে জিতেছিলেন bjp প্রার্থী সৌমিত্র খাঁ। এবার প্রাক্তন স্ত্রীকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করে দেওয়ায় কেন্দ্রটা নজর কাড়া হয়ে উঠেছে। তার উপর সুজাতা মণ্ডলের দেদার প্রচার ভাবিয়ে তুলেছে bjp প্রার্থীকে। এবার জেতা যে এত সহজ নয় তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন সৌমিত্র খাঁ। আগের দিন তিনি দোকানে ঢুকে চা তৈরি করেছিলেন নিজের হাতে, সেই চা খাইয়েও ছিলেন প্রচারে থাকা দলীয় নেতাকর্মীদের। এবার দোকানে চপ ভাজতে দেখা গেল বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে। পাশাপাশি নিজের ঢাক বাজিয়ে ভোট প্রচার করছেন। প্রচারে একেবারে ঝড় তুলেছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদের নেতৃত্বে বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে কখনো পায়ে হেঁটে প্রচার, আবার কখনো জনসংযোগ, কখনো কর্মী সভার মধ্যে দিয়ে ভোটের প্রচার করছেন তৃণমূল প্রার্থী। ভোট প্রচারে নিত্যদিনই মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। ত্রুটি রাখছেন না প্রচারে, যতটা সম্ভব জনসংযোগের পথে হাঁটছেন। কি বলছেন সুজাতা মণ্ডল, শোনাবো আপনাদের।
পাত্রসায়ের ব্লকে আজকে প্রচুর প্রোগ্রাম করলাম, জনসংযোগ করলাম, মন্দিরে পুজো দিলাম। তারপর এসেছি আমার খুব প্রাণের জায়গা ইন্দাস, এবং সেই ইন্দাসের কুমরুলের এবং আজকে আমরুল যে অঞ্চল, সেখানে শান্তাশ্রম যে জায়গাটি রয়েছে সেখানে আমি প্রথমে এসে পরে আগে ডোর টু ডোর জনসংযোগ সারলাম, আমার নেতৃত্ববৃন্দের সঙ্গে কর্মীদের সঙ্গে পদযাত্রায় অংশগ্রহণ করলাম। তারপর আমাদের একটি পথসভা কাম জনসভা হলো, এটি হচ্ছে মানুষের অধিকার অর্জনের যে সভা, সেই অধিকার যাত্রার সভা। সেখানে আমরা সকলে বক্তব্য এবং মানুষের সঙ্গে ইন্টারাকশন করে আমরা এখন আবার ডোর টু ডোর জনসংযোগে পদযাত্রায় আমরা সবাই মিলে আবার মিছিলে বেরিয়ে পড়েছি।
এই জনসংযোগ করতে করতে দেখলাম কোথাও চপ খাচ্ছেন এবং কোথাও দেখলাম শাকের সাথেও তাল মিলাচ্ছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ভালো লাগে, মানুষের সাথে থাকতে ভালো লাগে। দেখুন, আমি বাঙালি তো, আমাদের চপ মুড়িটা হচ্ছে আমাদের সন্ধ্যেবেলা সবার বাড়ির একটা কমন খাবার। এটা সন্ধ্যে হয়ে এসছে, চায়ের সাথে টা চাই, টাটা কি না হয় চপ নাহলে তেলে ভাজা। তাই বেরিয়ে আস্তে আস্তে মনে হলো গরম গরম একটু, কালকে আপনারা দেখেছেন, যদি খেয়াল করেছেন, কালকে কচুরপুরে চা করে সবাইকে খাইয়েছি। তো আজকে আমার ইন্দাস ঘরের মাঠে, আজকে মনে হলো একটু চপ ভাজি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ঢাকিরা, সেই ঢাক বাজলেই না দুর্গাপুজোর কথা মনে পড়ে। তাই কোথাও আমাদের কাছে না ভোট একটা উৎসব, মানুষের সঙ্গে থাকার গণতন্ত্রের উৎসব।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।